হজরত সুলাইমান আলাইহিসসালাম একজন দরিদ্র মহিলাকে তুচ্ছ করার কারণে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামের সকল ক্ষমতা কেড়ে নিয়েছিলেন। তো কি কারণে হজরত সুলাইমান আলাইহিসসালাম সেই দরিদ্র মহিলাকে তুচ্ছ করেছিলেন এবং এরপরে কি ঘটেছিল জানতে পারলে আপনি একেবারে হতভম্ব হয়ে যাবেন। তো সেই সম্পর্কে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হজরত সুলাইমান আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে এমন ক্ষমতা দান করো যা আমার আগে কাউকে দেয়া হয়নি এবং আমার পরেও কাউকে দেয়া হবে না। তো তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত সুলাইমান আলাইহিস সালামকে এমন অলৌকিক ক্ষমতা দান করলেন যার ফলে সমস্ত মানুষ, পশু পাখি, গাছপালা, জিন, পরী, দৈত্য, দানব সকলেই সুলাইমান আলাইহিস সালামের কথা শুনত। অর্থাৎ আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিস সালামকে এমন ক্ষমতা দান করেছিলেন যে পুরো পৃথিবীর পশু পাখি, গাছপালা, জিন, পরী সকলেই তার কথায় বাধ্য ছিল এবং আল্লাহ তাআলা তাকে একটি সিংহাসন দান করেছিলেন যে সিংহাসনটিতে বসে তিনি আকাশের মধ্যে উঠতে পারতেন। তো একদিন হজরত সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনে বসে আকাশের মধ্যে দিয়ে উড়ে যাচ্ছিলেন। তো হঠাৎ সেই সময় তিনি নিচে দেখতে পেলেন যে একজন দরিদ্র মহিলা, যার গায়ের পোশাক ছিল খুবই ময়লা, সেই মহিলাটি জঙ্গলের মধ্যে কাঠ কুড়াতে গিয়েছিল। তো তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম সেই দরিদ্র মহিলাটিকে দেখে তার সিংহাসনকে নিচে নামিয়ে আনলেন। মহিলাটি সুলাইমান আলাইহিস সালামকে দেখে একেবারে চমকে উঠলেন। তো সুলাইমান আলাইহিস সালাম সেই মহিলাকে উদ্দেশ্য করে বললেন, তুমি এত ময়লা কেন? তোমার গায়ের পোশাক তো খুবই নোংরা, তোমাকে কে বিয়ে করবে? তো এই কথাটি বলার কারণে ওই দারিদ্র মহিলাটির মনে খুবই কষ্ট হলো এবং আল্লাহ তাআলাও হজরত সুলাইমান আলাইহিস সালামের উপর অসন্তুষ্ট হলেন। তো যাই হোক, ওই কথাটি বলার পর সুলাইমান আলাইহিস সালাম তার উড়ন্ত সিংহাসনটি নিয়ে আবার আকাশে উঠতে শুরু করলেন এবং তিনি যখন সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন তখন হঠাৎ করেই তার হাত থেকে আল্লাহ তাআলার দেয়া অলৌকিক সেই আংটিটি সমুদ্রের মধ্যে পড়ে যায় এবং সাথে সাথে হজরত সুলাইমান আলাইহিস সালামের সেই উড়ন্ত সিংহাসনটি মাটিতে নেমে যায়। আর আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের সকল অলৌকিক ক্ষমতা কেড়ে নেয়, যার ফলে সমস্ত পশু পাখি, গাছপালা, জিন সকলেই তার অবাধ্য হয়ে যায়। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। সে গাছকে হুকুম দেয়, কিন্তু গাছ তার কোনো হুকুমই মানে না। যারা ইতোপূর্বে হযরত সুলাইমান আলাইহিস সালামের আদেশ নিষেধ মানতে বাধ্য হতো, কিন্তু এখন তিনি তাদেরকে সেই আদেশ দিলে তারা সে আদেশ পালন করে না। তখন সুলাইমান আলাইহিস সালাম তার ভুল বুঝতে পারে এবং মনে মনে বলতে থাকে যে আমি তো আল্লাহ তাআলার এক সৃষ্টিকে তুচ্ছ মনে করেছিলাম, তার মনে অনেক কষ্ট দিয়েছি, এজন্যই হয়তো আল্লাহ তাআলা আমার উপর রেগে গেছেন এবং আমার সকল অলৌকিক ক্ষমতা তিনি নিয়ে গেছেন। এবার আমি যদি ওই মহিলার কাছে গিয়ে ক্ষমা চাই এবং তাকে বিয়ে করি, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমার উপর পুনরায় সন্তুষ্ট হবেন।
এরপর সুলাইমান আলাইহিস সালাম ওই দরিদ্র মহিলাটিকে অনেক খুঁজতে থাকে, কিন্তু তিনি কিছুতেই তার দেখা পান না। এভাবে খুঁজতে খুঁজতে সুলাইমান আলাইহিস সালাম অনেক ক্লান্ত হয়ে পড়ে এবং খুবই ক্ষুধার্ত হয়ে যায়। তো এরপর তিনি সমুদ্রের পাড়ে বেশ কিছু জেলেদেরকে দেখতে পায় এবং তাদের কাছে গিয়ে কিছু খাবার সংগ্রহ করে এবং অবশেষে তিনি সেই জেলেদের সাথেই মাছ ধরার কাজে থেকে যায়। একদিন হঠাৎ করেই হজরত সুলাইমান আলাইহিস সালাম ওই দরিদ্র মহিলার দেখা পেয়ে যায়। তখন তিনি দৌড়ে সেই মহিলার কাছে যায় এবং গিয়ে বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার মনে অনেক কষ্ট দিয়েছি, এজন্য আল্লাহ তাআলা আমার ওপর অসন্তুষ্ট হয়েছেন, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আপনি কি আমাকে বিবাহ করবেন? তো সুলাইমান আলাইহিস সালামের এই কথা শুনে ওই মহিলা একেবারে হতভম্ব হয়ে যায় এবং সে বলতে থাকে যে আপনি আমাকে বিয়ে করবেন, এ তো আমার অনেক সৌভাগ্যের ব্যাপার, কেননা আমি হচ্ছি অনেক দরিদ্র, আমাকে কেউই বিয়ে করতে চায় না। এরপর সুলাইমান আলাইহিস সালাম ওই মহিলাটিকে বিয়ে করে নেয় আর তার সাথে খুব শান্তিতে জীবনযাপন করতে থাকে। তো একদিন সেই জেলে সমুদ্রের মধ্যে একটি মাছ পেয়ে যায়, যে মাছটি একেবারে চকচক করছিল। তো তখন জেলেরা সেই মাছের পেট কাটে এবং পেট কেটে দেখে যে হজরত সুলাইমান আলাইহিস সালামের হাত থেকে যে আংটিটি পড়ে গিয়েছিল সেই আংটিটি সেই মাছের পেটে রয়েছে। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম পুনরায় সেই আংটিটি পরে নেয় এবং আল্লাহ তাআলা আবারও তার অলৌকিক ক্ষমতা ফিরিয়ে দেন এবং সেই উড়ন্ত সিংহাসনটিকে তার কাছে এনে দেন। অতঃপর জেলেরা তখন বুঝতে পারে যে হজরত সুলাইমান আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহ তাআলার একজন নবী। এতদিন পর্যন্ত নবী সুলাইমান আলাইহিস সালাম যা গোপন রেখেছিলেন এবং তিনি জেলেদের সাথে স্বাভাবিক মানুষের মতো আচরণ করেছিলেন। তো এরপর হজরত সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনে বসে আবারও আকাশে ওড়া শুরু করে দেন এবং আগের মতো পৃথিবীর সমস্ত পশু পাখি, জিন, পরী, মানব দানব তার অধীনে চলে আসে। তো হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন এবং তিনি বুঝতে পারেন যে আল্লাহ তাআলা তখনই বেশি অসন্তুষ্ট হন যখন তার সৃষ্টিকে কেউ তুচ্ছ মনে করে। তো সম্মানিত ভাই বোনেরা, আমরা কত মানুষকে না তার চেহারা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকি। কেউ দেখতে অসুন্দর হলে, চেহারা অসুন্দর হলে বা দেখতে কালো হলে তাদেরকে নিয়ে কত রকমের না মন্তব্য করে থাকি। এতে করে আল্লাহ তাআলা যে কতটা অসন্তুষ্ট হন তা হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো মহান আল্লাহ তাআলা এই সকল কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন।